ওমাই গড, এক ম্যাচে কোটিপতি,দেখুন ম্যাচ সেরা হয়ে যত কোটি টাকা ও মহামূল্যবান পুরস্কার পেল Shakib Al Hasan. ক্যারিবীয় প্রিমিয়ার লিগ সিপিএলে সেন্ট কিটসের বিপক্ষে দাপটে জয় পেয়েছে সাকিবের দল। সাত উইকেটের বিশাল ব্যবধানে জয় এনে দিতে ব্যাট বলে উজ্জ্বল ছিলেন Shakib Al Hasan. টস হেরে ব্যাট করতে নেমে সেন্ট কিটস নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো তেত্রিশ রান তোলে। ভালো সূচনা করলেও মাঝপথে ব্যাটিং বিপর্যয়ে পড়ে দলটি। হোল্ডাররা আশা করেছিলেন একশো পঞ্চাশের বেশি রান তুলতে পারবেন, কিন্তু সাকিবের অগ্নিজরা বোলিংয়ে সবকিছু ভেস্তে যায়। পনেরোতম ওভারে বোলিং আক্রমণ এসে সাকিব প্রথম আঘাত হানেন। ক্রিজে সেট হয়ে যাওয়া মোহাম্মদ রিজওয়ানকে ওভারের শেষ বলে ফেরান তিনি। সেই উইকেটের মধ্য দিয়ে সাকিব টি টোয়েন্টি ক্রিকেটে ছুঁয়ে ফেলেন পাঁচশো উইকেটের মাইল ফলক। প্রথম ওভারে সাকিব খরচ করেন নয় রান। এরপর সতেরোতম ওভারে ফের বল হাতে এসে দুর্দান্ত ডাবল স্ট্রাইক আউট করেন কাইল মেয়ার্স ও নাবিন বিদায়ীকে। সে ওভারে খরচ করেন মাত্র দুই রান। সাকিবের ফিগার তখন দুই ওভারে তিন উইকেট। এই স্পেলে সেন্ট কিটসের ব্যাটিং লাইন আপ ভেঙে পড়ে। শুধু বল হাতে নয়, ব্যাট হাতেও কার্যকর ভূমিকা রাখেন সাকিব। রান তাড়ার সময় দল যখন সেটেল হতে চাচ্ছিল, তখন তিনি আঠারো বলে পঁচিশ রানের দায়িত্বশীল ইনিংস খেলে ম্যাচ শেষ করে আসেন। তার এই ইনিংসটি ছিল দুটি চমৎকার চার ও একটি ছক্কা। ব্যাট ও বল হাতে দুর্দান্ত পারফর্ম করায় ম্যাচ সেরা ঘোষণা করায় সাকিব আল হাসানকে। ম্যাচ সেরার পুরস্কার হিসেবে সাকিবকে দেওয়া হয় এক হাজার মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যার মান এক লক্ষ বিশ হাজার পাঁচশো বিশ টাকা। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।